ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এর যুবক, বলতেছিলাম সেই রকম একটা ঘটনা। দেখো না রে ভাই, অনেক গুনাহ করছো, ওরে পয়গম্বর আরবে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটা যুবক অনেক গুনাহ করছে, জিনার গুনাহ ছাড়ে নাই, জেনা করছে, ব্যভিচার করছে, চুরি করছে, ডাকাতি করছে, সব কিছু গুনার মধ্যে লিপ্ত হইয়া গেছে। ওই যুবকটা এই পরিমাণ গুনাহ করছে, তার কারণে তার গ্রামবাসীরা পর্যন্ত অতিষ্ঠ হইয়া গেছে, তার জ্বালায় থাকতে পারে না, তার কারণে ঠিক মতো ঘুমাতে পারে না। যাদের মেয়ে আছে তারা ঠিক মতো মেয়েদেরকে সাবধানে রাখতে পারে না, সাবধানে রাখে। তারপর ওই যুবক জেনা জেনা করার জন্য আসে। পয়গম্বর মুসা আলাইহি ওয়াসাল্লামের জামানায় বলতেছিলাম ওই যুবকের ঘটনা, ওই যুবক সব কিছু গুনাহ করছে। এবার গ্রামবাসীরা অতিষ্ঠ হইয়া তার গুনাহের কারণে, এই সমস্ত কর্মকাণ্ডের কারণে ওই গ্রামবাসীরা রাগান্বিত হইয়া এবার ওই গ্রামবাসীরা ওই যুবকটার হাতগুলো বেঁধে ফেললো। হাতগুলো একদম বাঁধলো। হাতগুলো বাঁধার পরে পা গুলো পা গুলো বেঁধেছে, হাতগুলোর মধ্যে রশি দিয়া বাঁধলো। এবার পা গুলো বাঁধছে, বাঁধার পরে গ্রামবাসীদের একটা তাদের মিটিং হইয়া গেল, যেহেতু এই যুবক সবকিছু খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকে, একে জঙ্গলের মধ্যে ফালাইয়া দাও, একে জঙ্গলের মধ্যে ফালাইয়া দাও। গ্রামবাসীরা গুনাহের কারণে তার জ্বালায় থাকতে পারে না। গ্রামবাসীরা দেখতেছে, হায় রে, সে যে গুনাহ করে না জানি কোন দিন আল্লাহর কাছ থেকে গজব চলে আসে। এই জন্য গ্রামবাসীরা তার জন্য একটা শাস্তি নির্ধারিত করলো যে তার হাতগুলো বাঁধো, পা গুলো বাঁধো, বাঁধার পরে তাকে জঙ্গলের মধ্যে ফালাইয়া দিয়ে চলে আসো, সে ওই জায়গার ভিতরে মারা যাবে। যখন ওই যুবকটাকে ওই জঙ্গলের মধ্যে ফালাইয়া দিয়ে চলে আসলো, একদিন যায়, দুই দিন যায়, যুবকটার একটা অন্তরের ভিতরে ভয় আসা শুরু হয়ে গেল। আহারে, জঙ্গলের ভিতরে কেউ নাই। ওই যুবক এবার মালিকের দরবারে কান্না শুরু করে দিল, ওগো মালিক আল্লাহ, এমন কোন গুনাহ নাই যে না পর্যন্ত করলাম, হারাম খাইলাম, সুদ খাইলাম, ঘুষ খাইলাম, ওগো আল্লাহ সব কিছু গুনাহের মধ্যে আমি লিপ্ত ছিলাম, কিন্তু মালিক আল্লাহ আমার হাত পা বেঁধেছে মালিক, এখন আমার পাশে কেউ নাই গো আল্লাহ। ওগো মালিক, মনে হয় আর আমি বাঁচবো না, মনে হয় আমার মৃত্যু চলে আসবে, দুই একদিন পরে আমার মৃত্যু হয়তো চলে আসবে, না খেয়ে আর কয়দিন থাকা যায় ওগো মালিক, তবে আমি সব যেহেতু গুনাহের কাজ করেছি মালিক আল্লাহ, আপনার দরবারে আমার একটা আরজু, আমারে আপনি মাফ কইরা দেন, আমি মাফ ওগো আল্লাহ আমাকে মাফ কইরা দেন, আমি জীবনের শেষ প্রান্তে তওবা করে নিলাম। যখন ওই যুবকটা তওবা করেছে, তওবা করার পর হঠাৎ করে আজরাইল আলাইহিস সালাম ওই যুবকটার জান কবজ করে নিয়ে চলে যায়। এবার যখন ওই যুবকটা ইন্তেকাল করে, হাদিসের মধ্যে এসেছে, ইতিহাসের পাতার মধ্যে পাওয়া যায়, ওই যুবকটা যখন ইন্তেকাল করে কেউ তো তার জানাজার নামাজ পড়বে না, সে তো গুনাহগার ব্যক্তি ছিল, সে সব কাজের ভিতরে লিপ্ত থাকতো গুনাহের। এবার পয়গম্বরে মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে যোগে দেখাইয়া দিলেন, ও পয়গম্বর মুসা, অমুক জঙ্গলের ভিতরে একটা আমার বান্দা মারা গেছে, তুমি তোমার উম্মতদেরকে জানাইয়া দাও যে ওই ব্যক্তিটা জানাজার নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের গুনাহগুলো জীবনের তরে মাফ করে দিব। যখন এই কথা বলছে, যখন মুসা আলাইহিস সালাম সবাইকে এই কথা জানিয়ে দিয়েছে যে এমুক একটা অমুক গ্রামের ভিতরে একটা ব্যক্তি নাকি মারা গেছে, তার জানাজার নামাজ পড়লে নাকি সবার গুনাহ মাফ হয়ে যাবে। এবার সব লোক উযু গোসল কইরা নামাজ পড়ার জন্য গেছে। নামাজ পড়ার পরে যখন ওই ব্যক্তিটাকে, ওই যুবকটার লাশটা লইয়া জানাজারের জন্য দাঁড়াবে, সকল লোক পয়গম্বর মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, পয়গম্বর, কে ওই ব্যক্তি, কে ওই আল্লাহর ওলি, কে ওই নামি দামি ব্যক্তি দেখতে চাই, তার চেহারাটা একবার দেখতে চাই গো মালিক আল্লাহ, তার চেহারাটা আমরা একটা বার একটা নজর দেখতে চাই। পয়গম্বর মুসা বললেন, ঠিক আছে, চলো আমরা তার চেহারাটা দেখি। যখন রে চেহারাটা খুলছে, যখন কাফনটা সরাইয়া দিছে, ওই গ্রামের লোকগুলা বলেছে, মুসা আপনি কি পাগল হইয়া গেছে? এই যুবক, এমন কোন গুনাহের কাজ নাই করে নাই, তাকে আপনি বলতেছেন তার জানাজার নামাজ আদায় করলে নাকি আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। আপনি কেমন করে কইলেন? আপনি কেমন করে এই কথা বলতে পারলেন? সে সকল কাজের মধ্যে লিপ্ত ছিল, তার কারণে গ্রামের মানুষেরা ঠিক মতো চলতে পারতো না, মহিলারা ঠিক মতো চলতে পারতো না। আপনি কেমন করে বলতেছেন ওই ব্যক্তিটা হইল জান্নাতি? পয়গম্বর মুসা আলাইহিস সালাম এমনি করে হলেন রাগী মানুষ। সাথে সাথে আল্লাহ দরবারে এবার আরজি জানায়, মালিক আল্লাহ, আপনি বলেন এক কথা, আবার উম্মতেরা বলতেছে আরেক কথা, এটা কেমন যেন হইয়া গেল। মালিক আপনার দরবারে জানতে চাই এর রহস্যটা কি? আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে পয়গম্বর মুসা আলাইহিস সালামকে জানাইয়া দেয়, ও আমার বন্ধু, আসলে ওই যুবকটা ছিল গুনাহগার, সে সকল গুনাহের কাজ করেছে, তবে সে মৃত্যুর আগে তওবা নামক আমলটি করেছে, যার বাদৌলতে আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে তাকে জান্নাতের মেহমান বানাইয়া দিয়েছি। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। একটু কালিমা পড়ি, লা ইলাহা।